বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম মহান আল্লাহকে শুকরিয়া জানিয়ে আমার বক্তব্য আমি শুরু করছি। মঞ্চে উপবিষ্ট যারা মুরব্বীগণ বসে আছেন, মুফতিগণ বসে আছেন, ধর্মীয় নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ বসে আছেন, তাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। এবং মঞ্চের বাইরে অডিয়েন্সে যারা বসে আছেন, অনেক কষ্ট করে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তাদের কাছে, এই গরমের ভিতরে আপনারা আমার জন্য অপেক্ষা করেছেন, আমি মাপ চেয়ে নিচ্ছি আবারও। এবং আজকে যে অনুষ্ঠান জামিয়া মদিনাতুল আবরার হাবিবনগর মাদ্রাসায় যে প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছেন এবং যারা করেননি তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। এবং আমি ধন্যবাদ দেই মাওলানা ফেরদৌস আমার ভাইকে এবং যারা আমাদেরকে এখানে আরও যারা আমাকে এই সম্মানের জায়গায় সম্মানিত করেছেন, ইসমাইল সরকার সহ অনেকেই। আমি হাজী মোহাম্মদ সেলিম সরকার, হাজী অলিউল্লাহ সরকার, মোহাম্মদ শাহজাহান খোকন, আলহাজ নাসিরুদ্দিন আছেন নাকি এখানে? এবং পিয়ার আলী, মোহাম্মদ স্বপন, তাদের প্রতি আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। দেখেন, আমার এটা একটা সৌভাগ্য, কোরআনের একটি অক্ষরের হাজার হাজার খণ্ডের মূল্য আমার নাই। আপনাদের ভিতরে দ্বীনের আলো আছে, সামনে মঞ্চে যারা বসে আছেন, আমার পাশে যারা বসে আছেন, কোরআনের আলো তাদের ভিতরে আছেন। আমি আপনাদের কাছে অতি নগণ্য, তারপরও আপনারা আমাকে প্রধান অতিথি হিসাবে সম্মানিত করায় আমি চিরকৃতজ্ঞ থাকব আপনাদের প্রতি। আমি একটা ছোট্ট কথা বলতে চাই। এই অনুষ্ঠানটা সম্পূর্ণই একটা অরাজনৈতিক অনুষ্ঠান, এখানে একটা কোরআন প্রতিযোগিতার অনুষ্ঠান। এই জায়গাটায় হয়তো আমাকে প্রধান অতিথি না করলে আপনারা গতকাল যে কথা বলেছেন মাওলানা ফেরদৌস সাহেব, ওনাদের বা আপনাদের হয়তো এই রকম মানে এই রকম ঘটনাগুলি ঘটতো না। যাই হোক, আমি বলতে চাই, আমি নামতে না নামতেই আপনাদের এত অবস্থা এত খারাপ। আমি এখনো আনুষ্ঠানিকভাবে এখনো পর্যন্ত কোনো নির্বাচনী কোনো অনুষ্ঠান আমি শুরুই করি নাই। আমি এখনো পর্যন্ত চিন্তা ভাবনার মাঝামাঝি আছি। আমি ভাবছি, আমি আপনাদের সাথে কথা বলছি, আপনাদের মতামত নিচ্ছি কারো কারো, এর ভিতরেই আপনাদের এই অবস্থা। আর ইনশাআল্লাহ আমি যদি নেমে যাই, আপনাদের কি অবস্থা হবে বলেন? সো আপনারা গতকাল, গত পরশুদিন থেকে বিভিন্ন সময় সামাজিকভাবে এই অনুষ্ঠানকে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্নভাবে আপনারা চেষ্টা করেছেন। তো একটা জিনিস মনে রাখবেন যে আমি এই এলাকারই সন্তান, নারায়ণগঞ্জে আমি নারায়ণগঞ্জবাসীকে বলতে চাই, আমি মেড ইন নারায়ণগঞ্জ। আমার অস্তিত্ব, আমার শিকড় অনেক গভীরে। আপনারা চাইলেই আমাকে মানে মাটি করে দিতে পারবেন না। এটা অনেক ভয়ঙ্কর কাজ হবে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, ব্যক্তি আক্রমণ বাদ দিয়ে সামাজিকভাবে যদি কোনো কথা থাকে আপনারা আসেন, কথা বলি, তারপরে সমস্যা কি আমরা ওইভাবে দেখি, কিন্তু ধাক্কাধাক্কি করিয়েন না। আমরা এই নারায়ণগঞ্জবাসী, নারায়ণগঞ্জের উন্নয়ন আমরাই করব ইনশাল্লাহ। নারায়ণগঞ্জের মানুষ নারায়ণগঞ্জের উন্নয়ন করবে। আমাদের ভাড়াটিয়ার দরকার নাই। আমরা হাওলাত করে নেতা আনবো না কোথাও থেকে। যারা এই নারায়ণগঞ্জের জন্ম, নারায়ণগঞ্জের শিকড়, যাদের মৃত্যু হলে বন্দর কবরস্থান এবং নারায়ণগঞ্জ মাসদাইর কবরস্থান এবং আশেপাশের কবরস্থানে শহীদ।